গান তো শোনাবে, ব্যস্ত হতে হবে না, গান শুনবো। গানের আগে একটু ছোট্ট একটু শুনবো। খুব অল্প কয়েকদিন হয়েছে, কতদিন হয়েছে এক জায়গায় আমি বলতে পারছি না, কিন্তু আমি দেখেছি মোটামুটি 4-5 দিন এরকম হবে।
4 days.
4 days, 4 দিনের মধ্যে N5 কে ডিসিশন নিলেন, কি এমন দেখেছেন ম্যাডাম? নাম নাম
আমার নাম শম্পা বিশ্বাস, পেশায় আমি সঙ্গীত শিল্পী এবং
সুসংবাদ দিচ্ছি, হ্যাপি নিউজ। দিদি আজকে আমিও জানতাম না যে দিদি N5 purchase করবেন, সত্যি বলছি, আমি মোটেই ভাবিনি। তাই দাদাকে নিয়ে এসছেন, দাদা আজকে ফার্স্ট ডে, উদ্দেশ্য কেমন ছিল I don't, আমি হয়তো একটু কেমন লাগছে এইগুলো একটু আলোচনা করবো আমরা অফিসের মধ্যে, কিন্তু বাই the by দাদা বললেন যে প্রয়োজন যেহেতু আছে তাহলে লেট করে কি হবে, যে জিনিসটা প্রয়োজন আছে সেই জিনিসটা লেট করে কোনো লাভ নেই। দাদা দেখুন এখন খুব সহজ হয়ে গেছে সবকিছু। সহজ কি আছে, মানুষ কিন্তু টাকা নিয়ে ঘুরে না, তাই না দিদি? আমাদের কাছে যে কার্ড আছে, কার্ড বাই চান্স এখানে কার্ডের সিস্টেম ছিল, অনেক চেষ্টা হচ্ছে কিন্তু কার্ডের সিস্টেম নেই দিদি, এখন সত্যি বলছি আমি। কারণ কি আছে, আমাদের এখানে না ওই ক্রেডিট কার্ড কেউ ইউজ করে না, সত্যি বলছি আমি। তো জানি না, দাদা বললেন ঠিক আছে চলুন কার্ড দিয়ে আমি করে দিচ্ছি, একদম কার্ড দিয়ে ফুল পেমেন্ট করে দিয়েছে। এবার এটা বলতে পারি তো, আমি বলে দিয়েছি। দেখুন একটা প্রোডাক্ট যেই হোক না কেন 2 লাখ 3 লাখ টাকার প্রোডাক্টকে পারচেস করতে হলে অনেক চিন্তা করতে হয়, হয় কি হয় না? অনেক ভাবার বিষয় আছে, এটা সহজ হয়। আমি হলেও সেম হতাম। এই ভাবনা চিন্তাটাকে একটুখানি সে জানি না, চিন্তা ভাবনা তো ছিলই, কিন্তু সেটাকে একটু সহজ করে দিয়েছে কিভাবে চিন্তা ভাবনাটাকে, যে কার্ড দিয়ে তো পুরো ফুল পেমেন্ট করে দিয়েছে। এবার ওই কার্ডটাকে সে চাইলে ওটাকে ইএমআই সিস্টেমও করতে পারবে। আমার কথা বুঝতে পারছেন? কার্ডের অপশনের মধ্যে আপনি 3 মাসও করা যাবে, 6 মাসও করা যাবে, আবার 2 বছরও করা যাবে।
দিদি ঠিক তো? আমি এটা বলছি কোনো অসুবিধা নেই তো? আমি কেন বলছি, আমিও আজকে একটা জিনিস শিখলাম, কেন আমরা কাউকে এটা সাজেস্ট করিনি আজ অব্দি। অনেকে আলোচনা করেছেন যে ক্রেডিট কার্ড হবে, তা আমরা বলছি হ্যাঁ হবে, তবে ক্রেডিট কার্ড হলে এক্সট্রা পে করতে হয় কিছু, ঠিক আছে, এরকম কথা থাকলে সেই অবধি স্টপ হয়ে গেছে, বা খুব সে হয়তো 1050 টাকা করলে এর বেশি নয়। কিন্তু ইনস্ট্যান্ট এটা করে দাদা নিজে ইএমআই কে কনভার্ট করে আমাকে দেখিয়ে দিলেন। একবার জোরে হাততালি দিন দাদার জন্য। এবার এই N5 নেওয়ার প্রয়োজন থাকলেও আমি এটাকে ক্রেডিট কার্ডের মাধ্যমে 2 বছরে বা হোক বা 1 বছর হোক, যেরকম ভাবে এটাকে আমরা ইএমআই করিয়ে নিজে এটাকে ইউজ করতে পারবো। এক্সট্রা সামান্য কিছু আসবে, সেটা গায়ে লাগবে দিদি আপনি।
মানে যেটা গায়ে লাগবে, এটা এত দামি একটা প্রোডাক্ট আমরা অ্যাট এ টাইম কিনে নিতে পারছি, এবং তার জন্য যদি আমি ওই 24 মাসের সাথে এক্সট্রা পেমেন্টটাকে ক্যালকুলেট করি, হয়তো মান্থলি আমার 2000 টাকা করে এক্সট্রা পড়ছে। তাতেও কেন গায়ে লাগবে না বলছি, এই যে আমরা আসা যাওয়া করছি তার জন্য অর্থ যাচ্ছে এবং আমাদের টাইম যাচ্ছে। বাড়িতে থাকলে ওটা আমি আমার টাইম মতন ইউজ করতে পারবো। এবং আরেকটা যেটা হচ্ছে, বাড়িতে এখানে এসে আমি একাই ইউজ করি, হয়তো বাড়ির সবাই এক টাইম একসাথে আসতে পারি না, ইচ্ছা থাকলেও সবাইকে নিয়েও আসতে পারি না। আমি যেমন দিদিকে বলেছিলাম যে আমার মাকে নিয়ে আসবো, কিন্তু সংসার, আমাদের যারা আমরা সংসারী মায়েরা রয়েছি তারা আগে সংসারটা সামলে তারপরে আমাদের নিজের স্বাস্থ্যের দিকে তাকাই। তো আমার মাও তাই বলছে, সংসার ফালায় যাবো কি করে, তো এই যে সংসার ফালায় যাবো কি করে না, কিন্তু আমি ভালো থাকবো, আমার মাকে তো আরো ভালো রাখার চেষ্টা করবো। আমার মেয়ে রয়েছে, আমরা সবাই আজকাল বাইরে ছুটছি, কিন্তু ছোটার যে মাধ্যমটা সেটাকে তো সবার আগে ঠিক রাখতে হবে। তো 2000 টাকা যেটা এক্সট্রা লাগবে সেটা হচ্ছে আপনার সারা মাসে ডাক্তার খরচ লাগবে না, গাড়ি ভাড়াটা লাগবে না, সময় বাঁচবে। তখন এই 2000 টাকাটা মনে হবে খুব সামান্য একটা খরচ হয়ে যাচ্ছে।
Thank you, big big congratulations. আজকে আপনার মাধ্যমে আমরা সবাই জানলাম যে খুব সহজভাবে N5 কে আমরা ঘরে রাখতে পারি। একদম সত্যি বলছি, আমি একদম মন থেকে বলছি। Thank you very much দাদা, thank you, thank you, smart দাদা।
কংগ্রেচুলেশনস। আজকে গান তো শোনাবে, ব্যস্ত হতে হবে না, গান শুনবো। গানের আগে একটু ছোট্ট একটু শুনবো। খুব অল্প কয়েকদিন হয়েছে, কতদিন হয়েছে এক জায়গায় আমি বলতে পারছি না, কিন্তু আমি দেখেছি মোটামুটি 4-5 দিন এরকম হবে।
4 days.
4 days, 4 দিনের মধ্যে N5 কে ডিসিশন নিলেন, কি এমন দেখেছেন ম্যাডাম? নাম নাম।
আমার নাম শম্পা বিশ্বাস, পেশায় আমি সঙ্গীত শিল্পী এবং যেহেতু এটা আমার পেশা, আমাকে মানে বছরের মধ্যে বেশিরভাগ সময় গাড়িতে হোক বা যে কোনো মানে মাধ্যম, ট্রাভেল মাধ্যমের মধ্যে আমাকে বসে বসে যাতায়াত করতে হয়। এই যে অ্যাট এ টাইম এতক্ষণ বসে থাকা, এর জন্য আমার লাম্বার স্পন্ডিলাইটিস এসছে এবং সাইটিকার একটা ব্যথা শুরু হয়েছে। তো এইগুলোকে আমি ভেবেছিলাম ঘরোয়া উপায়কে, আমরা সবাই এমনিতে খুব হেলথ কনসাস, কম বেশি যোগা আমরা সবাই বাড়িতে করি। এটা করে আমি 6 মাস কাটিয়ে দিয়েছি, আমার ব্যথা কমছে না। অর্থোপেডিক যখন সাজেশন নিই তখন আমার এমআরআই হয়েছে, তারপরে আমার এই সমস্যাগুলো আমি জানতে পেরেছি। এবং আমি খুব ব্লেসড যে ঈশ্বর আমাকে আমার একজন স্টুডেন্টের সাথে ইন্ট্রোডিউস করিয়েছে, যার মাধ্যমে আমি প্রথম Nuga Best এই সাবজেক্ট বা এই institution এই সম্পর্কে আমি জানতে পেরেছি। আমার নামটা নিতে চাই, ও নিজেও Nuga Best-এর স্টাফ ছিল, ঝুম্পা পাল, এবং ওকে আমি thank, মানে আমি ওকে সামনে পেলাম না, কিন্তু যারা ওকে চেনে বা জানে, বা আমি মানে নিজেও ব্যক্তিগতভাবে ওকে thanks জানাবো যে ওর জন্যই আমি স্যার এবং এই ইনস্টিটিউটের সাথে আসতে পেরেছি।
ওই যে ওই মেয়েটা,
আমাকে যখন ডাক্তার বলেছে যে 10 দিন আপনি এখন কোনো ব্যায়াম করবেন না, শুধু ফিজিওথেরাপি হবে, তারপরে আপনি কি ব্যায়াম করবেন সেটা বলে দেবো। তো তখন আমি ঝুম্পাকে হঠাৎ মনে হলো যে ওকে একটু ফোন করি, ও আমাকে বলেছিল ক্লাসে এসে এরকম ব্যাপার। ও আমাকে বললো, দিদি তুমি চোখ বন্ধ করে ফিজিওথেরাপিতে যাবে না, Nuga Best-এ চলে যাও, তুমি প্রথম দিন যাওয়ার পরই 90% বুঝতে পারবে তোমার পেন রিলিজ হয়েছে। এবং সেটা সত্যি। আমি গত দুদিন ম্যাডাম দেখেছি, আমি সকালবেলা এসে সকালবেলার ব্যাচে করে গেছি, তার কারণ হচ্ছে আমার বিকেলে শো আছে, তো আমি এখান থেকে আমি মিস করিনি, আমি এখান থেকে সেরে গিয়ে আমাকে শোয়ের জন্য দুপুরবেলা বেরিয়ে যেতে হয়েছে, গাড়িতে বসে গাড়িতে গিয়ে। গতকাল আমার ব্যাক টু ব্যাক দুটো শো ছিল, মানে সকাল 8টা থেকে আজকে ভোর 4টে পর্যন্ত আমি কিন্তু বাইরে ঘুরে ঘুরে বাড়িতে এসেছি, এবং তার মধ্যে অনেকটা সময় আমাকে গাড়িতে বসেই কাটাতে হয়েছে। আমি নবদ্বীপ গিয়েছিলাম শো করতে। তো এই যে বসে থাকা, কালকে কিন্তু আমি যে ম্যাডাম আমার সিটের সামনে থাকেন তাকে আজকে শেয়ার করবো। প্রতিদিনই আমাদের কাছে জানা হয় যে আমরা কেমন আছি, তো সেই রিভিউটা আমি আজকে দিলাম যে আমি ফিল করছি দিনের একটা সার্টেন টাইম আমার এই ব্যথাটা এখন থাকে এই 4 দিন ধরে, যেটা আমার সব সময় থাকতো, মানে আমার কোমর স্টিফ সবসময়, আমি সামনের দিকে ঝুঁকতে পারছি না, বা আমার এই কাফ মাসেল, এটা আমার এরকম হয়েছে স্যার, আমি মঞ্চ করছি, মঞ্চ করতে করতে আমার এত টান ধরেছে এখানে, আমি মঞ্চ ছেড়ে আমাকে ব্যাক স্টেজে গিয়ে শুয়ে পড়তে হয়েছে।
এরকম একটা আমি ভাবতাম শীতকালে অনেকের হয়, আমি এগুলোকে নেগলেক্ট করেছি, কিন্তু এগুলো যে সবই আমার এই আস্তে আস্তে স্পাইন রিলেটেড বা স্পাইন ম্যানেজমেন্ট করলে এগুলো থেকে আমি এত ভালো বেনিফিট পাবো, এটা আমি জানতে পারতাম না যদি না Nuga Best-এ আসতাম। এবং সত্যি তো এই থেরাপি তো কোনো ওষুধ নয়, শরীরে কি করছে শুধু মাসাজ থেরাপি দিয়ে আমাদেরকে সুস্থ রাখছে। তো কেন আমরা এটা নেব না? এবং স্যারের ডেমো আমি গত পরশু শুনছিলাম যে 5000 বছর আগে কিন্তু মানুষ এভাবেই সুস্থ থাকত। তো আমরা কিন্তু ওই সুস্থ থাকতে আবার পুরোনো পন্থাগুলোকেই জীবনে যত বেশি অ্যাডেড করতে পারবো তত ভালো থাকবো। তো যারা যারা আসছেন Nuga Best-এ, দুদিন আগে হোক বা দুদিন পরে হোক, সবাই চেষ্টা করুন আস্তে আস্তে সামর্থ্য অনুযায়ী যদি মেশিনটাকে বাড়িতে নিয়ে যেতে পারেন, তাহলে যেমন নিজেদের সুবিধা হবে, আশেপাশে অনেকগুলো পরিবারের লোকও তাদেরকেও সুস্থ থাকতে পারলে আমরা ভালো থাকবো। এরকম হয় না অনেক
আমি যাচ্ছি, আমি সুস্থ থাকছি, কিন্তু আমার ঠাকুমা বা আমার মা কোমর ব্যথায় কষ্ট পাচ্ছে। কিন্তু এই যে সেন্টারে এসে সবসময় তাদেরকে সাথে নিয়ে আসা সম্ভব হয় না, কিন্তু বাড়িতে যদি আমরা একটা ছোট্ট সেন্টারকে নিয়ে চলে যেতে পারি, তখন কিন্তু মানে পরিষেবাটা অনেকের মধ্যে আমরা বিলিয়ে দিতে পারি। তো Nuga Best সবসময় আমরা যেটা স্লোগানে বলি, কি বলি, অনলি ওয়ান, সবসময় অনলি ওয়ান, এবং অবশ্যই আমাদের স্যারও সবসময় অনলি ওয়ান। আমি এই সেন্টারে আসার আগে বাটার সেন্টারে গিয়েছিলাম, আমার বাড়ি থেকে যেহেতু কাছে, যে কোনো কারণে আমি ঈশ্বর বা গুরুতে খুব বিশ্বাসী মানুষ একজন, কারেন্ট চলে গিয়েছিল, আমি ওখানে 2 ঘন্টা বসেছি। তারপরে আমি মনে হচ্ছে আমি আজকে যখন ঠিক করেছি Nuga Best introduce করবো, আমি যাবোই। তো আমি ঝুম্পাকে ফোন করলাম, ওর যেহেতু সুবিধাটা ছিল, ও সেন্টারগুলোর সাথে কানেক্ট করতে পারছিল ফোনে, ও তখন আমাকে বললো যে তুমি এখনো সময় আছে, তুমি সুলেখাতে চলে যাও। সম্ভবত প্রথম দিনের ফোনটা কম কম আমি তুলেছিলাম। তাহলে আমি রাস্তায় রয়েছি, আমি আধ ঘন্টার মধ্যে যাবো, বলছে আপনি 4টের মধ্যে আসুন। তো এই প্রথম দিন আসা এবং আজকে আমার এটা ফোর্থ ডে। আমি যে এখান থেকে যাওয়ার পরে সারাদিন আমি ফ্রি, আমার আর কোনো ব্যথা বেদনা কিছু নেই, আমার বেল্টও তখন লাগে না। কিন্তু আসার সময় কিন্তু আমার একটা বেল্ট পরে আসতে হয়, যেহেতু আমি স্কুটি চালিয়ে আসি, এবং তখন ব্যথাটা বেশ অসহ্যই থাকে, মনে হয় আমার শরীরটা ছেড়ে দিচ্ছে। কিন্তু যাওয়ার সময় আমি একদম। Thank you সবাইকে, যারা এখানে Nuga Best-এ রেগুলার আসছে তাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা রইল আগামী দিনের জন্য, এবং সবাইকে কিন্তু Nuga Best সাথে রাখতেই হবে।
বিন্দাস।
Thank you.
কি আপনাকে তো ধন্যবাদ কিভাবে দেবো জানি না, তবে হ্যাঁ আপনার থেকে অনেক কিছু আমরা জানতে পারলাম। যে আপনি একটা কথা বললেন যে যখন আমি আসি বেল পড়ে, আর এখান থেকে যখন যাই তখন আর কিছু প্রয়োজন পড়ে না, ঠিক আছে। আপনি যখন এটা বাড়িতে নিয়ে যখন দুবার তিনবার করে ব্যবহার করবেন, ডেফিনেটলি বেনিফিটও তিন গুণা বেশি বেশি পাবেন। তবে একটা গান হয়ে যাবে।
আজকে
আজকে আমি আরেকটা কথা আমাকে শেয়ার করতেই হবে। এই মানুষটা হচ্ছে আমার জীবনের নূরজাহান। প্রতিটা মানুষেরই মানে মহিলাদের, প্রতিটা এক মহিলার পেছনে একজন নূরজাহান থাকে, আলো দেওয়ার মতন।
হ্যাঁ, দাদা কিছু বলুন।
আমরা যারা রাস্তায় বেরিয়ে কাজ করি মহিলারা, আমরা যতই বলি আমরা নারী আমরা সব পারি, কিন্তু আমাদের পেছনে কিন্তু একজন পুরুষের সবসময় একটা ছত্রছায়া দরকার হয়।
আরেকটা কথা আমি বলি, আমি একজন পুরুষ আছি, একজন পুরুষের সাকসেসের পেছনে কিন্তু একজন নারী আছে, ঠিক আছে?
একদম, একদম।
একবার জোরে হাতে তালি। দাদা কিছু বলবেন? দাদা
তো সত্যি আমি ভীষণ মানে ও হচ্ছে আমার লাইফে সব রকম মানে মুশকিল আসামি। আমি শুধু যেদিন থেকে এসেছি আমি বলছি Nuga Best আমাকে নিতে হবে কিভাবে। এবার দেখুন, হয়তো আমার কাছেও টাকার মজুদ আছে, কিন্তু আমরা সবসময় লিকুইড মানির একটা ভ্যালু খুঁজি যে ইনস্ট্যান্ট আমি একটা বিপদে পড়েছি তখন আমার লিকুইড ক্যাশটা লাগবে। আমরা চেষ্টা করি, এখনকার তো দুনিয়াটাই চলছে ইএমআই এর উপরে, তার মানে কিন্তু এই না আমরা সবাই ভিখিরি, কারোর কাছে টাকা পয়সা নেই, এরকম নয়। ইএমআই এর জীবন চালাচ্ছে ও আর কি, আম্বানিও ইএমআই করে জীবন চালায়, দেখে নিন যে যত বড় তার ইএমআই এর ফিগারটা তত বড়। তো বিষয়টা হচ্ছে মানুষ সবসময় লিকুইড ক্যাশটাকে হাত দিতে চায় না, সে চায় যে ইএমআইটাকে কাজে লাগিয়ে আমার লিকুইড ক্যাশটা বিপদের জন্য সাথে থাক।
একদম, একদমই তাই।
তো আমারও এরকম একটা ভাবনা থেকে আমি কি করে এটা, ও বিভিন্ন সাইট থাকছে, আমি দেখো তোমার ঘেটে লাভ নেই, অনলাইনে পাওয়া যায় না আমি জানি, ওদের সাইট থেকেই নিতে হবে। এবং ঝুম্পাকেও বলেছি যে ফ্র্যাঞ্চাইজি থেকেই নিতে হবে, তো চলো আমি দেখছি। এবং যেটা স্যার বললেন আজকে, সত্যি এটা ও হয়তো এটা স্যারকেও ইন্ট্রোডিউস করে এবং আমিও জানতাম না, এরকমভাবে কার্ড পেমেন্ট করে এবং সেটা ইএমআই এ কনভার্ট হয়ে গেল। এটা কিন্তু অনেকের কাছেই Nuga Best ঘরে পৌঁছে দেওয়ার একটা খুব সহজ মাধ্যম। হয়তো আমরা যারা মায়েরা বাবারা এখানে থেরাপি নিতে আসছি তারা পারবো না, কারণ তারা সেই কার্ড হোল্ডার নই, কিন্তু তাদের ছেলে মেয়েরা এখনকার জীবনে সকলেই অলমোস্ট কার্ড হোল্ডার, এবং সেই কার্ডের একটা মিনিমাম অ্যামাউন্ট, মানে ওটা আমাদের কাছে একটা টাকাই কিন্তু পকেটে সবসময় থাকে ওই কার্ডের ফিগারে।
একদম, একদম।
তো যখন তখন আমাদের ঘরের ছেলে মেয়েরা, স্মার্ট ছেলে মেয়েরা তাদের বাবা মাকে কিন্তু চাইলেই Nuga Best গিফট করতে পারে, যদি মা বাবারা এখান থেকে জেনে যায় যে কার্ড থ্রু ওটা ইএমআই তে কনভার্ট হয়ে Nuga Best সকলের ঘরে পৌঁছে যেতে পারে। তো এটা কিন্তু সত্যি আমরা এবং আমি এই ইনস্টিটিউট সবাই কিন্তু শীতাংশু ঘোষ এই মানুষটির জন্য জানতে পেরেছি, এটা সত্যি একটা ছোট্ট হাততালি হবে এর জন্য।
একদম, একদম।
এবং আজকে এই অনুষ্ঠান, আজকে এই হোলি স্পেশাল, আজকে ওই দিনে অনেকেই আমাকে, আমি ওখানে বসেছিলাম গানে অনুরোধ করছিলাম, আমি সত্যি খুব মানে বিরক্ত হচ্ছিলাম, তার কারণ আমার এই গলার জন্য। আমাকেই বুঝতে পারছেন আমার গলাটা কেমন কাজের মাসির মতো শোনাচ্ছে এখন, কিন্তু এই কাজের মাসির মতন গলা নিয়ে আমি মোটামুটি সকলকে আনন্দ দান করে বেড়াই আমার গানের মাধ্যমে। মূলত আমি লোকগান গাই, যারা আমাকে চেনেন জানেন। আমি ছোট্ট করে দুটো লাইন একটু গাইবার চেষ্টা করি।